একবার ভাই তাই তো, একই তো মুরবি বলে গেল যে তোমার স্বামী আসছে, ওনাকে আমি জানি না, চিনি না, কোনোদিন দেখিনি, উনি কী করে জানলাম আমার স্বামী আসবে? তাহলে মুরবি কি ভালো লোক? বেকার ঢিল মারলাম ওকে, ঢিলগুলো খুব বেজেছে, যা বলে তাই তো। দেখ আমার স্বামী কি বলে, উনি তো এসেছেন, দেখি কি বলে। তাহলে নিশ্চয়ই আমাদের মা বেটাকে বাড়ি নিয়ে যাবে।
আয় গো কুসুরে দেখো না কোকিলা
জানে বুঝে হয়েছে দয়া, আমরা আবার বাড়ি ফিরবো।
আয়া রে, আয় গো কুসুরে দেখো না কোকিলা।
বলে হাজেরা, বলে হুজুর একটু নামুন দয়া করে, আজ কতদিন আমরা সেবা করতে পারি নাই, কতদিন আমরা সেবা করতে আমি পাই নাই, সুযোগ পাই নাই, একটু দয়া করে নামুন, একটু সেবা করি।
ও
হাসের মাঠটা আল্লাহকে কি জব দেবো, একটু সুযোগ দেন। বলে হাজেরা বলতে পারছে না যে সায়রা মানা করেছে, বলতে পারছে না যে তোমার সতীন মানা করেছে।
ও
চিন্তা করেন, কালে কালে মেয়েদের ছিল, আছে, থাকবে।
আয় গো কুসুরে দেখো না কোকিলা,
ও হাজেরা আর একদিন আসবো, কিছু মনে করো না, খুব কম সময় ইসমাইলকে আমাকে দাও। হুজুর কি করবেন ইসমাইলকে নিয়ে কী করবেন? ও প্রাণীর বিবি, শহরে একটা বড় দাওয়াত পেয়েছি, বেটা নিয়ে খেতে যাব।
আয় গো কুসুরে দেখো না কোকিলা,
আমার একটি মাত্র সন্তান ইসমাইল, তাকে ছেড়ে আমি খেতে পারি? এতদিন খেতে পেরেছে মা? এতদিনের মধ্যে মা বেটা একটু খবর নিয়ে দেখে না যারা মরে গেছে না বেঁচে আছে। আর আজকে বলছে ইসমাইল ছাড়া খেতে পারি? আমার জানা যাবে? তাড়াতাড়ি সাজিয়ে দাও। তখন হাজেরা চিন্তা করছে, মুরবি যা বলে গেল সবই সত্য,
আয় গো কুসুরে দেখো না কোকিলা।
দেরি করলে আমার কাজটা হবে না। হাজেরা তুমি তো আমাকে বোঝো, আমি তোমাকে বুঝি, তুমি আমাকে বোঝো, তাহলে আমাকে আর দুঃখ দিও না। বলে তাহলে হুজুর এক কাজ করুন, একবার ওইখান থেকে পা দুটা বাড়ান, একটু পা দুটা ধুয়ে দেবো গো। বলছে বিবি আমাকে ফেরে ফেলো না, আমাকে দুঃখ দিও না, আমি মাটিতে পা রাখতে পাবো না গো, আমার অন্তরের ব্যথা চেষ্টা করো বিবি যান। তখন হাজেরা বললে, ও প্রাণের স্বামী, তোমাকে আমার জন্যে হতে হবে না কোরবান। বেশ, মাটিতে না নামতে নিষেধ আছে, মাটিতে পা দিতে হবে না, আমি তার ব্যবস্থা করছি। উনি একটি পাথর নিয়ে এলেন, একটা বড় পাথর নিয়ে এলেন, তোলার মতো সাধ্য মতো পাথর নিয়ে এসে ওখানে নামিয়ে দিলেন। বলে এই পাথরে পা দুটো একবার রাখেন। হাজেরা সেই সময় আবে জমজমের পানি দিয়ে পা ধুয়ে দিল।
বলে এবার হাজেরা তাড়াতাড়ি ইসমাইলকে সাজিয়ে দাও, আমি শিগগিরই ফিরে যাব। হাজেরা বিবি কি কর্ম করিল, এতটা সত্য জেনেও সবুর করে ধৈর্য ধরে বেটা সাজাইয়া দিল।
দিল।
ওই একবার মা মা বলে ডাকে রে, ও রে বাচ্চা দো।
ও রে বাচ্চা দো মামা বলে ডাকে রে, ও রে বাচ্চা দো একবার মামা বলে ডাকে রে, ও রে বাচ্চা দো।
হুজুর, শুধু আপনার কাছে একটা নালিশ থাকলো আমার, এই আপনার কাজটা শেষ হয়ে গেলে, মানে আপনার নিমন্ত্রণ খাওয়া হয়ে গেলে আর এক মুহূর্ত দেরি করেন না।
কি নালিশ গেলে
বুঝতে পারছেন তো আমি কী করে বেঁচে আছি?
আহা
তাহলে আমাকে দুঃখের উপরে আর দুঃখটা দিয়েন না, আপনার কাজ সমন্বয় হয়ে গেলে সঙ্গে সঙ্গে দিয়ে যাবেন। আমার হাজেরা বুঝতে পারে নাই বেটা আর পাবো না।
আয় একবার মামা বলে ডাকে রে, ও রে বাচ্চা দোন
ওই আমার মা চাচিরা ও শ্রোতা বন্ধুরা সবাই
আয় আরে আয় একবার মামা বলে ডাকে রে, ও রে বাচ্চা দোন
ইসমাইলকে কোলে করে নবীজি চলিল ঘোড়ায়।
আয় আরে একবার মামা বলে ডাকে রে, ও রে বাচ্চা দোন,
দেখেন শয়তানের ক্ষমতা, খালি ইবলিস শয়তানের ক্ষমতাটা আপনারা বুঝেন, জানেন তো? আরেকবার শোনেন। ইব্রাহিম নবী আছে আগে, ঘোড়ার আগে, আর ইসমাইল আছে পিছনে বসে। ইসমাইলের কানে কানে বলছে, ইসমাইল, ও ইসমাইল পালা পালা।
ও রে বাচ্চা দোন,
ইসমাইল, তোমার আব্বা দাওয়াত খেতে যাবে না, তোমার আব্বা নিমন্ত্রণ খেতে যাবে না, তোমাকে জবাই করতে নিয়ে চললো। তোমার মাকে মিথ্যা বলেছে, ভুলভাল বলেছে, তোমার মাকে ঠকিয়েছে। বেটা আমার কথা শোনো, তুমি বেঁচে যাবে। মায়ের বাচ্চা মায়ের কাছে পালিয়ে যাও, তোমার মা চিরতরে কাঙ্গাল হবে, বেটা হারাইবে।
মামা বলে ডাকে রে, ও রে বাচ্চা দোন।
ইসমাইল কি বলছে?
কি বলছে?
আচ্ছা তুমি যে আমাকে বলছো আমার আব্বা জবাই করবে, আমি তো মানছি না, আমি তো মানবো না। বিশ্বের কোনো বেটা মানবে যে আমার বাবা আমাকে জবাই করে দেবে?
না না।
তা তুমি আমাকে এত ছোট মনে করো না, আমি বয়সে ছোট হতে পারি, কিন্তু জ্ঞানে আমাকে আল্লাহ অনেক বড় করেছে।
বাহ।
তোমার কথা আমি মানছি না, মানবো না। বলে ইসমাইল, আমাকে ভুল বুঝো না বাবা, তোমার আব্বা তোমাকে জবাই করতো না, আল্লাহর হুকুম হয়েছে কুরবানি করতে, আল্লাহর হুকুমে করবে।
আয় একবার মামা বলে ডাকে ও রে বাচ্চা দোন।
এই কথাটা যেমনি শয়তান বলেছে বেটি, আর সঙ্গে সঙ্গে ইসমাইল বলছে আলহামদুলিল্লাহ। এরকম ছেলে দুনিয়াতে দুটো আছে নাকি মা? এরকম বাচ্চা দুনিয়াতে দুটো কোথাও পাবেন? দুনিয়া ছেলে বলছে আলহামদুলিল্লাহ।
না না।
কেন? আল্লাহ আমাকে সৃষ্টি করে পাঠিয়েছে, আবার আল্লাহ আমাকে কুরবানি করতে বলেছে, আমার সৌভাগ্য কপাল।
একবার মামা বলে ডাকি রে ও রে বাচ্চা দোন।
তা তোমার কেন কথা আমি শুনবো? আমি বুঝতে পেরেছি তুমি আর কেউ নয়, তুমি শয়তান। তোমার কাজ হলো লোককে ধোকা দিয়া।
বাহ।
দেখেন মা, ওইটুকু বাচ্চার জ্ঞান দেখেন, শয়তানের ধোকা তাকে ঠকাতে পারলে না।
না।
আর আমাদের 80 বছরের বৃদ্ধকেও শয়তান ঠকিয়ে ফেলে। 80 বছরকার বয়স্ক লোককে, 80 বছরকার নামাজ পড়া লোককে 1 লাখ এক বান্ডিল টাকা, 1 লাখ টাকার বান্ডিল দিয়ে দেন, মিথ্যা সাক্ষী দিবে।
একবার মামা বলে ডাকি রে ও রে বাচ্চা দোন।
চাচা খালি একটি কথা বলে দিবে, আমার হয়ে কোর্টে তোমাকে 1 লক্ষ টাকা দেবো। ও নামাজ থাকবে আর ইমান থাকবে এটি? এ দেখো দুটো পেছল জিনিস আছে কেবল, মারা জানো তো, একটা হলো নারী, একটা হলো টাকা। এর মতো পেছল, এর মতো স্লিপ দুনিয়াতে দুটো নাই।
মামা বলে ডাকি রে ও রে বাচ্চা দোন।
শয়তান পালিয়ে গেল, মাগো লজ্জায় পড়ে।
আয়া আরে আয়া গো মামা বলে ডাকি রে ও রে বাচ্চা দোন।
যে জায়গাটায় কুরবানি হয় আপনারা শুনেছেন বা এখন টিভিতে দেখেছেন, মোবাইলে দেখেছেন, এখন সব দেখায়। আচ্ছা, আমার মাদিকে একটা কথা বলি যাই, ভাইরা শোনো, এই যে মোবাইল নামে যে জিনিসটা আমরা পেয়েছি, মোবাইল নামে কারো 500 টাকা দামের, কারো 5000 টাকা দামের, কারো 10,000, কারো 1 লাখ আছে তো।
হ্যাঁ আছে,
তাহলে এই মোবাইলটা যে 10,000 টাকা দিয়ে আমি কিনেছি, যিনি মোবাইলটা সৃষ্টি করেছেন তার ঋণ শোধ হয়ে গেল?
কিনেছি। না হলো না।
হলো মা? 10,000 টাকা দিয়ে আপনি একটা মোবাইল কিনলেন, ও লোকটার ঋণ শোধ হয়ে গেল?
হ্যাঁ। না না,
ছেলে পারে তার মায়ের ঋণ শোধ করতে?
পারে না।
এই বিশ্বাস আছে পয়দা হয়েছে?
না,
তাহলে 10,000 টাকা দিয়ে তোকে একটা নমস্কার করি, একটা সালাম দিই, সালাম ভাই আপনাকে, ওটা সেরে কি হবে?
হবে না।
হায় হায় হায়, বলছে মানুষকে সালাম করো না, ওটা সেরেক হবে।
আয়া গো মামা বলে ডাকি।
এই মোবাইল।